কুঠিবাড়ি বা টেগর লজ, এটা তার ব্যবসায়িক বাড়ি, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের। এটা কুষ্টিয়া শহরেই এটা অবস্থিত। আর আপনাদের যদি এর ভিতরের পোর্শনটা দেখাই, মেন গেটে ঢুকতেই একটা এ পড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাস্কর্য। আর ডান সাইডে কিছু, বাম সাইডে কিছু ফুল গাছ আছে, আর ডান সাইডে যে তার পাতকুয়া, পানি খাওয়ার জন্য তার যেখান থেকে পানি সংগ্রহ করতেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর এটা হলো কাঠের দরজা। টেগর লজ এর পেছন সাইড যেটা দেখাচ্ছি, এটা বিল্ডিংয়ের পেছন সাইড, যে ফাঁকা জায়গাটা। আর এটা হলো বিল্ডিংয়ের পেছন সাইড এটা। চলেন ভিতরে গিয়ে দেখাই আপনাদের। এটা হলো বিল্ডিংয়ের ছাদ। এখানে দুইটা রুম নিচতলায়, একটা রুমে আর একটা রুম তো দেখালাম। এটা লোহার সিঁড়ি,
এখানে এখন আর ময়লা নাই, যেহেতু সবাইকে
লোহার সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠছি।
এবং আসাও তাই।
সেই সময়ের সিঁড়ি, লোহার সিঁড়ি আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এই যে লোহার সিঁড়ি। এখানে দুইটা রুম, নিচে দুইটা রুম আর উপরে দুইটা রুম। রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন এখানে স্মৃতি বা ছবি আছে এখন এখানে। টেগর লজের এখানে উপরে দুইটা রুম আর নিচে দুইটা রুম। আর এখানে সংরক্ষণ আছে মূলত হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন ছবি, আর ছবিগুলাই তার ইতিহাস। কুষ্টিয়া শহরেই এটা, এই মূলত এই টেগর লজটা কুষ্টিয়া শহরেই। রবীন্দ্রনাথ ঠাকুর তার দুই ভাগ্নেকে নিয়ে তার ব্যবসায়িক কাজ পরিচালনা করার জন্য এই টেগর লজটা প্রতিষ্ঠিত করেন। আর এখান থেকেই রবীন্দ্রনাথ ঠাকুর তার ব্যবসায়িক কাজ পরিচালনা করতেন। মূলত তার এই টেগর লজটা হলো তার ব্যবসায়িক বাড়ি রবীন্দ্রনাথ ঠাকুর। আর রবীন্দ্রনাথ ঠাকুর পাটের ব্যবসা করতেন। যে পাটের ব্যবসা করতেন, যে তার যে পাটের মিল, যেটা পাট সংরক্ষণ করতো গোডাউন, সেই গোডাউনটা যেটা আপনাদের যদি দেখাতে চাই, ওইটা হলো গোডাউন, ওইটা হলো তার পাট সংরক্ষণের গোডাউন ছিল। আর ওই সাইডে আরও একটা এ আছে, যে ওটাও হলো ওই সাইডে, যেটা আমি আপনাকে দেখাতে চাই, ওই সোজা করে ওখানে একটা হলো তার গোডাউন ছিল। এই মূলত তার ব্যবসায়িক কাজ করার জন্য কুষ্টিয়া শহরে রবীন্দ্রনাথ ঠাকুর চলে আসেন তার দুই ভাগ্নেকে নিয়ে।
আর এইটাই হলো তার ঠাকুর টেগোর লজ বা কুষ্টিয়া কুঠিবাড়ির আরেকটা বাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের। আর এখানে মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন ছবি সংরক্ষণ আছে। এটা এখন এই যে বাড়িটি আমি ঠাকুর লজে আছি, এখানে রবীন্দ্রনাথের প্রচুর ছবিগুলো আছে, কিন্তু ছবিতে এখনো ক্যাপশন দেওয়া নাই। আর থাকলে আমি হয়তো আপনাদেরকে বুঝিয়ে দিতে পারতাম যে কোনটা কোন ছবি।
অনেক তথ্য আছে ভিতরে।
যদি আপনাদেরকে দেখাতে চাই, এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের হাতের লেখা। এই যে এটা, এই যে যেটা এখানে দেখছেন, এটা তার হাতের লেখা। এখানে তার হাতের লেখাটাও আছে। আর বিভিন্ন ছবি এখানে তার ছবি সংরক্ষণ আছে এই টেগোর লজে। কুঠিবাড়ি, যেটা আমরা বলতে কুঠিবাড়ি বলতে বোঝাই হলো শিলাইদহ কুঠিবাড়ি। হ্যাঁ, আর এটা হলো তার ব্যবসায়িক বাড়ি, হ্যাঁ, প্রতিষ্ঠান মানে তার অফিস, তার টেগোর অ্যান্ড কং, তার যে কোম্পানি ছিল এই কোম্পানিটা পরিচালনা করতেন এই কুষ্টিয়া এই কুঠিবাড়ি বা টেগোর লজ থেকে।
প্রতিষ্ঠান। টেগোর অ্যান্ড কোম্পানি।
রবীন্দ্রনাথ ঠাকুর এই বোটে চড়েই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন। আর এখানে তার নাটকের
নাটক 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 করতেন উনি।
নাটক করতে, মঞ্চ নাটক যখন সে মঞ্চ নাটক করতো, তার একটা ছবি এখানে আছে। এখানে কুষ্টিয়ার ইতিহাস। আর এই ছবিটা নেওয়া টেগোর লজ থেকে, রবীন্দ্রনাথের কুঠিবাড়ি থেকে। হলো ব্যাক সাইড বিল্ডিং এর, আর এটা হলো তার ফ্রন্ট সাইড বিল্ডিং এর। আজকে এই পর্যন্তই। আর আমার ভিডিওগুলো যদি দেখতে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন।